রুবেল ভাই হঠাৎ করে পড়ে গেছে এবং সিনেপ্লেক্সের বসুন্ধরা সিটির পার্কিংয়ে কিন্তু।
শোবিজের সদ্যপ্রয়াত অভিনেতা আহমেদ রুবেল। আগামী নয় ফেব্রুয়ারি মুক্তি পেতে যাচ্ছে তার অভিনীত সিনেমা পেয়ারার সুবাস। কিন্তু সিনেমাটি আর দেখা হলো না রুবেলের। তার আগে পাড়ি জমালেন না ফেরার দেশে। চিকিৎসকরা ধারণা করেছেন হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন রুবেল আহমেদ। বুধবার সন্ধ্যায় বসুন্ধরা স্টার সিনেপ্লেক্স জয়া রুবেল অভিনীত পেয়ারার সুবাস সিনেমার প্রিমিয়াম শো ছিল। সেই অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন রুবেল, কিন্তু অনুষ্ঠান স্থলে যাওয়ার আগেই মারা যান দাপুটে এই অভিনেতা। এই সিনেমার প্রিমিয়াম শোতে যোগ দিতেই বাবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়েছিলেন রুবেল, কিন্তু এটাই যে বাবা ছেলের শেষ দেখা। রুবেলের পরিবার জানান, আহমেদ রুবেলের বাবা একাশি বছর বয়সী আয়েসউদ্দিন কিভাবে সন্তানের শোক সামলাবেন সেটার কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। বাবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়েছিলেন রুবেল। বাবার সঙ্গে ছেলের সেই বিদায় যেন চিরবিদায় হবে, সেটা কে জানতো। জানা গেছে দুই ভাই চার বোনের মধ্যে এক ভাই হৃদরোগে আক্রান্ত হয়ে এক ভাই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। এবার রুবেলও চলে গেলেন। চার বোনের মধ্যে দুই বোন ঢাকায় এবং দুই বোন থাকে যুক্তরাষ্ট্রে। আহমেদ রুবেলের স্ত্রীর নাম মনোয়ারা বেগম। তবে রুবেল মনোয়ারা দম্পতির কোনো সন্তান নেই। প্রিমিয়ার শো শুরু হওয়ার আগেই রুবেলের মৃত্যুর খবর শোকের ছায়া নেমে আসে প্রেক্ষাগৃহে। সহশিল্পীর মৃত্যুতে সবাই হতবাক হয়ে পড়েন, কাঁদতে শুরু করেন অনেকেই। কেউ যেন মানতে পারছে না রুবেল আর সবার মাঝে নেই। জয়া আহসান আর রুবেল জুটি হয়তো আমাদের সামনে নতুন কিছু উপস্থাপন করলেও রুবেল আর আমাদের মাঝে নেই বা প্রেক্ষাগৃহে যে শোকের ছায়া নেমে এসেছে তা হয়তো আর কখনো পরিবর্তন হবে না। এই বাস্তবতা মেনে নিতে কষ্ট হচ্ছে জয়া আহসান সহ অন্যান্য সকলেরই। ভাগ্যের কি নির্মম পরিহাস, তবুও মৃত্যুর স্বাদ সবাইকেই গ্রহণ করতে হবে।